বড় দিকে দাও।
সব বড়ই আছে দাদা, এই শেষ হয়ে গেল, বুঝতে পারছো?
কত দিলে?
800 গ্রাম কাটা 200, গোটা 160। হেভি মাছ, মাছ নিয়ে চিন্তা করতে হবে না। এটা এটা
চারটে প্যাকেট তোমার?
হ্যাঁ ভাই,
ভুলে। ভাই 10 টাকা 15 টাকা, 10 টাকা 15 টাকা।
তুমি 15 টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো,
কেটে দেবে এটা?
কোনটা
এই তো বলছে আমাদের লোক, বলছে
ওই কেটে দেবে
16 হয়নি,
চিংড়ির দাম বলছে কত করে বলো?
দেবো। খালি 10 টাকা 15 টাকা সব কেউ পাবে না, পশ্চিমবাংলার ভেতরে কেউ পাবে না।
হ্যাঁ
খালি
মাথার ওজন আছে কত জানো? আমরা এইসব লাভে
কি ট্যাংরা রে, বাংলার ট্যাংরা 8 টাকা,
10 টাকা নাও,
আমার কোনো গায়ে লাগবে না।
300 করে 100, 300 করে 100, 10 টাকা 15 টাকা 10 টাকা 15 টাকা 10 টাকা চিংড়ির অফার।
দাও করে রাখো, ধরে করে দাও।
লইতে
700 গ্রাম ওজন, হিসাব মতো 40 টাকা কিলো পড়েছে।
এ 10 টাকা 15 টাকা। কি দেবো?
হ্যাঁ, কোনো জলে ভেবে না, প্লেন জলে ধুয়ে রান্না করবে। ধরো
কাটবে দেরি হবে, ওই যে এখানটা একটা আছে। নিয়ারি 1 কিলো 50।
মাছ বিক্রি করবো
কেন
কিলো কিলো 50।
1 কিলো মাছে
4 কিলো
ভালো,
1 কিলো 200 300 মাথা আছে।
তাহলে সস্তা হয়ে গেল রে।
4.5 কিলো 5 কিলো ওজনের মাছ।
খালি
ও মা, তুমি বাজার করবে তো, লোককে কেন যাও না, বাজার করো না,
চিংড়ি 15 টাকা 10 টাকা,
আরে বাটি দে
বাজার করো না,
ওই যে তো 15 টাকা, এটা 10 টাকা। খালি অফার চলছে আজকে,
খালি অফারে, খালি অফারে, চিংড়ি অফারে,
খালি শেষ হবে, শেষ হবে এবার। হ্যাঁ, হাফ কিলো 75 টাকা, 690 টাকা।
কত লাভ হয়েছে তুমি নিজে আইডিয়া করে পারবে না।
200 করে তোলো দুই জায়গায়, এই কাকি রেখে দিলাম
খালি সস্তা, খালি সস্তা।
200।
70 টাকা 1 কিলো 300 ওজন আছে।
আচ্ছা এটা 200 তোমার, 200 এটা বললে তো, এই চিংড়িটা বললে না, এইটা বললে 100 টাকার বেশি হবে, একটু দিয়ে দেবো, দেখছি দাঁড়াও, দেবো দেবো।
দেশে কিনতে পারবে না।
কাটা মাছটা দেবে তো আন্টিকে,
100 টাকার একটু বেশি হবে, আমাদের তো কাটাকুটি বেচছি না তো। 1 কিলো 50 এইটা দিলাম, দেখছি কতটা হয়।
বৌদিকে 1 কিলো তুলে দেবে লেটে মাছ খেলে
ওইটা দেবো, এক নম্বর মাছ, তোমাদেরকে মাছ পাল্টি দেবো দরকার পড়লে।
সবাইকে দেবে, সবাইকে দেবে।
তেল কোথায় যাবে?
অপরে চিংড়ি সবাইকে দেবে।
সব রেডি করে দিচ্ছি আপনি দাঁড়ান।
এইটা না
50 টাকা, 50 টাকা কিলো।
বাকি 150 টাকায় দেবে, চলো।
কত করে?
200 টাকা কাটা, আর গোটা নিলে 160 দেবো। 140 টাকা দাও, চলো। 140 আর 50, 190 আর হচ্ছে 30, 220।
চিংড়ি 10 টাকা।
চলো এটা কেটে দাও।
এটা দুটো দাও।
এইটা মাপ ওইটা।
50 টাকা কিলো, 50 টাকা কিলো।
হ্যাঁ
দুটো
220 নিয়ারি 1 কিলো 50।
দেখো।
আচ্ছা সব আমি ওইটা কেটে রেখে দিচ্ছি।
আমি আসছি বাজার থেকে, আমি ঢাকুরিয়া যাচ্ছি।
আচ্ছা যাও,
50 50 50 50।
এটা 200 দেবে আর এটা 200।
চিংড়ি 550 টাকা।
মাসির ওই লাইটা মেপে দে না।
দেবো তোমার 220।
এটা দেবে দেবে, তাড়াহুড়ো করলে হবে না, ছোট মাছ তো তাড়াহুড়ো করলে হবে না।
দেবো। আচ্ছা মাছ হ্যাঁ 200। এখানটায় কম দিয়ে ব্যবসা হয় না মা। রেল লাইনে বাজারে কোনো জায়গায় মেপে নেবে, জোর গলায় আমরা বলছি, জোর গলায় আমরা ব্যবসা করি, এখানটায় কম দিয়ে ব্যবসা হয় না।
বেশি পাবে, বেশি পাবে।
বাবা এই মাছটা মাপরে বাবা,
কম্পিউটারে হ্যাঁ দিচ্ছি মাসি, দাঁড়া এনাকে ছেড়ে।
নিয়ে মাছটা, ওটা চিংড়ি আর রুই মাছটা তো,
হ্যাঁ চিংড়ি এখানটা আছে, ওনার চিংড়িটা নেই।
এই চিংড়িটা কার?
এই হাফ মাছটা মাছ থেকে মেপে দে তো।
চিংড়ি না, এটা বাগাদার, বাগাদার, বাগাদার মাছ।
50 টাকা, 50 টাকা কিলো।
এটা 50 টাকা।
না ট্যাংরা ওইটা বারোটা চিংড়ি।
এটা তো এই মাছটা মেপে দেবো তো মাসিকে।
এ নাও। হ্যাঁ মাছ টাকা দাও।
এই নাও,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। 1 কিলো, 1 কিলো। এটা 140 মা।
দুটোই চাপ পড়ে গেল, কোথায় রেখেছিলে?
দিয়ে দাও।
আচ্ছা এটাকে দিয়ে দাও মাসিকে, মাসিকে একটু ছেড়ে দাও।
হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা কোনটা বড়টা? এটা হচ্ছে দিচ্ছি।
কিলো 50, কিলো 50।
10 টাকা শ,
খালি 630, 630।
ওইটা 15 টাকা।
200।
হ্যাঁ 200।
আমি যাবো না এদিকে।
আচ্ছা দাঁড়াও, 1 কিলোর লইটা তুলে রেখে দিচ্ছি। হ্যাঁ হয়ে গেছে তোর, মনে হচ্ছে ট্যাংরা, ট্যাংরা হয়ে গেছে তোর।
100 টাকা তাই আছে।
দিদা ওর মাছটা কোথায় বললাম?
এই যে চিংড়ি এটা যেতে না কি মাছ, সময় লাগবে তো,
এই যে হ্যাঁ 1 কিলো।
পরে এখন নেবো না আমি, এখন নেবো না।
ছোট ছোট তো অনেক সময় লাগবে।
একটু বেলা করে পাঠাবেন, বুঝেছো?
দে বাবা এইটা কেটে।
50 টাকা, 50 টাকা, 50 টাকা,
মাসি 10 পিস করি।
এটা কয়েন আছে আর দিচ্ছি।
হ্যাঁ
50 টাকা, 50 টাকা।
ওটা আমার 200 দাও, আর এখান থেকে তোলো। এইটা কত পয়সা?
10 টাকা স্যার। হ্যাঁ 200।
আরে গহনা পেয়ারে
হ্যাঁ 200, 600। কিলো এটারে, কিলো এটারে হয়ে গেল, খালি শেষ হয়ে গেল। এনা 600
10 পিস মাসি, 10 পিসটা তুলে দাও তো। ওই তো
দিচ্ছি, দাঁড়াও ভাই, হয়ে গেছে।
50 টাকা কিলো, 50 টাকা কিলো।
হ্যাঁ মাসি, আচ্ছা তোমাকে কত হলে?
কিলো 50, কিলো 50।
140 বললাম না?
হ্যাঁ
এরা মাসি, মাসিকে তুলে দে, মাসি অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছে।
এই যে মাসিকে তুলে দিচ্ছি, হয়ে গেছে, মাসি চলে যাও।
আচ্ছা তোমার 60 টাকা।
এ নাও মাসি।
তো কত দিয়েছো মাসি বৌদি? 100 দিয়েছো। 1 2 3 4। এনাও, কোনটা দেবো? আচ্ছা দাদা কি বলছে শোন, কতটা? 600? 690 টাকা নিয়ে নাও। এনাও দাও, এনাও। এই তো চুনো আমার কাছে আছে তো। খালি সস্তা হয়ে গেল, অফার চলছে, আজকের অফার চলছে। এনাও। আচ্ছা 600। এই লইটে কটা এক জায়গা করো, চিংড়ি কটা এক জায়গা করো। খালি 10 টাকা শ হয়ে গেল রে, খালি 10 টাকা শ হয়ে গেল, 10 টাকা শ।
নে চিংড়ি সস্তা, চিংড়ি সস্তা, লাফাচ্ছে লাফাচ্ছে।
খালি ঝিঙে দিয়ে খাও, বড় বড় চিংড়ি 10 টাকা শ হয়ে গেল। খালি ঝিঙে দিয়ে খাও, খালি বড় বড় চিংড়ি 10 টাকা শ হয়ে গেল। আচ্ছা 90 আর 1 কিলো লইটে 140।
এই কেলে, এই এই দেখ, ওই চিংড়িটা ওদিক দিয়ে সামনের দিক করে দে, এইটাকে একটু সামনের দিক টেনে নে।
এ বা দুটো 50 কোথায় রে?
দিয়ে দেবো। না, 10 টাকা নিয়ে নাও, 10 টাকা নিয়ে নাও, যা পাবো আমি চচ্চড়ি করবো তো খাই।
এটা 15 টাকা, ওটা 10 টাকা।
এই প্লাস্টিকে দিয়ে দাও, তোর প্লাস্টিক
200 করে 20 টাকা, 200 নাও 20 টাকা।
হবে না তো।
20 টাকা
সেটা তোমাকে কি পয়সা চেয়েছি না তুমি বলো পরে দেবো, পয়সা না থাকলে সেটা তো একটা বলছি।
দাও, দাও, দিচ্ছ না যখন দাও,
হ্যাঁ সেটা তো বলছি তোমাকে, 100 গ্রাম কেউ দেয়?
দিতে চাই।
এই কম দামের মাছ বলে তো তোমার সব তো 20 টাকার মতন দেবে। 20 একটা মাথা কিনতে গেলে কমসে কম 30 টাকা নেবে।
10 টাকা তো, 10 টাকা তো, 10 টাকা তো,
কেন ভাই?
তোমার কাছে পয়সা না থাকলে তুমি নিয়ে যাও, আমার পরে দেবে। তুমি তোমাকে কি দেবো না নাকি? হ্যাঁ
10 টাকা তো, 10 টাকা তো।
খালি অফার চলছে, অফার চলছে, জল মারো একটু।
তাহলে 5 টাকা ফেরত দাও আর এই 20 টাকাটা নিয়ে নাও।
আচ্ছা এ নাও, তুমি নাও, ধরো 5 টাকা পাবে, নাও ধরো, এই হয়ে গেল।
হ্যাঁ না, 10 টাকা
তোমাকে তো বাকিও দিতে চাইছো, না
না না, সেটা না, আমার অল্প হলেই হয়ে যাবে, লোক খাওয়া দেয়নি, এই লোকের টিকিটে রাখতে হবে, ছেলে পেলে।
এই ধরো, জল মার, জল মার। 10 টাকা শ, 10 টাকা শ।
বড় বড় চিংড়ি 10 টাকা সব।
ওটা 15 10।
অফারে অফারে অফারে।
লইটে আচ্ছা দাও,
15 টাকা, এটাই ভালো নিলে।
চল এই ছাড় অত
আমাদের দেশ বাড়িতেও তো আছে, ওগুলো সব চলবে না তো।
গুদমানির বেটা এত কথা শোনে না।
বড় থেকে দাও।
সব বড়ই আছে দাদা, এই শেষ হয়ে গেল, বুঝতে পারছো?
কত দিলে?
800 গ্রাম 40 টাকা।
কত? দুধের জন্য 10 টাকা দিয়ে দাও, 1 কেজি করে দাও।
দাও 10 টাকা দাও।
আমরা তো যত্ন করি,
দেবো। তাই 10 টাকা 15 টাকা, 10 টাকা 15 টাকা, তাই 10 টাকা 15 টাকা হয়ে গেল।
ওই লেবু মাছটা দাদার আছে তো?
হ্যাঁ।
ওইটাও দাদার।
গোটা 160, কাটা 200, গোটা 160। হেভি মাছ, মাছ নিয়ে চিন্তা করতে হবে না। এটা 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 দিলাম
চারটে প্যাকেট তোমার?
হ্যাঁ ভাই,
ভুলে। ভাই 10 টাকা 15 টাকা, 10 টাকা 15 টাকা,
তুমি 15 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
700, 1 কিলো 700।
হ্যাঁ, মাছ এদিক ওদিক হবে না, সব এক জায়গায় যাবে। চায়না প্লাস্টিক।
ওই তো 1 কিলো 700 ধরো না, 50 টাকা বা 320 50, 270। 2 কিলো 200। খালি সস্তা হয়ে গেল রে।
খালি অফারে, খালি অফারে এসকেডিসি।
10 টাকা শ, 10 টাকা শ, 10 কতটা?
একটা প্যাকেট দাও তো, ওখান থেকে প্যাকেট দাও না, কটা কটা প্যাকেট দাও তো,
100 হবে।
কটা প্যাকেট দাও।
সব কটা ট্যাংরা তো 1 টাকা 100 টাকা
10 টাকা দে না।
হবে না।